এই মুহূর্তে আবাস যোজনা প্রকল্পে বিশাল বড় আপডেট। আপনাদের প্রতিটা জেলায় প্রতিটা ব্লকে টাকা ছাড়ার যে প্রক্রিয়া সেটা ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে শুরু করে দিয়েছে এবং কোন জেলাকে কত বাড়ি দেওয়া হয়েছে, তার জন্য কত টাকা রাজ্য সরকারের খরচ হয়েছে এবং কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসতে চলেছে তার সম্পূর্ণ অফিসিয়াল ডাটা এই চ্যানেলে সর্বপ্রথম ইউটিউবে আপনাদের এখানে শেয়ার করা হচ্ছে। এখানে দেখুন, আমি একটি পেপার কাটিং ওপেন করে রেখেছি যেখানে আপনাদের আবাস যোজনা সম্পর্কে ডিটেলস উল্লেখ করা আছে, অর্থাৎ আপনার জেলায় টোটাল কতজন ঘর পেল, আপনার ব্লকে টোটাল কতজন ঘর পেল এবং আপনি যদি এই লিস্টে নাম থেকে থাকে কবে থেকে টাকা পেতে চলেছেন এবং প্রথম কিস্তিতে কত টাকা দেওয়া হবে সেই সংক্রান্ত একটি নতুন আপডেট উঠে এসেছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর রাজ্যের সমস্ত প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখুন, আবাস প্রকল্পে সাড়ে ছ হাজার কোটি বরাদ্দ রাজ্যের। এই প্রথম রাজ্য সরকার ইতিহাস গড়তে চলেছে আবাস যোজনা প্রকল্পে এত বড় টাকা রিলিজ করে, যা আগে কখনো আমাদের রাজ্যে এটি হয়নি। এখানে দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে ছ হাজার কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছে রাজ্য সরকার, যা সরাসরি সংবাদ মাধ্যমে প্রকাশ করে জানিয়ে দিয়েছেন একথা। দেখুন, টোটাল অ্যামাউন্টটা সেটা হচ্ছে আপনাদের ছ হাজার পাঁচশো তেষট্টি কোটি উনত্রিশ সরি উনচল্লিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। রাজ্যের banglar Bari প্রকল্পের বঙ্গের গৃহিণীদের বা গৃহহীনদের মাথায় ওপর পাকা ছাদ দিতে এটাই প্রথম বরাদ্দ রাজ্য সরকারের, যা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়দিনের উপহার। আবাস প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনার এই বিপুল টাকা রাজ্য সরকারের শনিবার সন্ধ্যায় আপনাদের জেলায় জেলায় পাঠিয়ে দিয়েছে। দেখুন, আমি এটা আগে ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম, তখন কিন্তু পেপারে আসেনি। এই চ্যানেলের পক্ষ থেকেই আপনাদের প্রথম আপডেট দেওয়া হয়েছিল যে শনিবারই কিন্তু জেলায় টাকা পৌঁছে গিয়েছে। তারপরে কি বলা রয়েছে দেখুন, যে এই জেলাগুলো ওই দিন রাত্রি আপনাদের সংশ্লিষ্ট ব্লকে ব্লকেও এই টাকা ডিভাইড করে বা ভাগ করে পাঠিয়ে দিয়েছে এবং মঙ্গলবার নবান্নের সভাগৃহে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে উপভোক্তারা তাদের নিজের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। এছাড়াও কি বলা রয়েছে দেখুন, এই আনুষ্ঠানিক সভাতে রাজ্যের তেইশটি জেলা এবং এই জেলাগুলির মধ্যে প্রত্যেক জেলা থেকে দুজন করে প্রতিনিধি, অর্থাৎ দুজন করে আবাস যোজনা প্রকল্পের উপভোক্তা এই সভায় উপস্থিত থাকবেন। তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে সরাসরি চেক বা টাকা তুলে নেবেন। এছাড়াও কি বলা রয়েছে দেখুন, যে আপাতত প্রথম ধাপে রাজ্য জুড়ে প্রায় এগারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হবে। অতএব আপনারা প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা পেতে চলেছেন, এইটা আপনারা কনফার্ম হয়ে গেলেন। এবার কি বলা রয়েছে দেখুন, এই আবাস প্রকল্প ঘিরে সামান্য ক্ষোভ বিক্ষোভ থাকলেও তা মিটিংয়ে বা তা মিটিয়ে প্রত্যেক ব্যক্তি আবাস যোজনার সুবিধা পান সেই নিশ্চিত করেছেন রাজ্য সরকার এবং রাজ্যের পঞ্চায়েত ও গমন গ্রাম উন্নয়ন দপ্তর সূত্রে জানা গেছে চলতি মাসের তেরো তারিখের বা মধ্যে আপনাদের কিন্তু এই ডাটা রাজ্য সরকারের কাছে পৌঁছে গিয়েছিল। এবার দেখুন কোন জেলায় কতজন ঘর পেল, তার জন্য কত টাকা খরচ হয়েছে সেটা আপনারাই হিসেব করতে নিতে পারবেন। এবার দেখুন বাংলার বাড়িতে কথা রাখলেন মুখ্যমন্ত্রী, জেলা ওয়াইজ বরাদ্দ। উত্তর চব্বিশ পরগনা জেলা প্রথমে রয়েছে, তারা কত টাকা পেয়েছে? তিনশো সাঁইত্রিশ কোটি তেষট্টি লক্ষ কুড়ি হাজার টাকা। এবার ভাবুন এক একটা ঘর বাবদ যদি ষাট হাজার টাকা করে প্রথম কিস্তির টাকা পাই, তাহলে এটাকে আপনারা হিসেব করে দেখুন যে কত হাজার বাড়ি কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলা পেতে চলেছে। তারপরে দেখুন বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলার জন্য বরাদ্দ হয়েছে চারশো দশ কোটি উনআশি লক্ষ। হুগলি জেলার জন্য বরাদ্দ হয়েছে দুশো আটানব্বই কোটি নাইনটি থ্রি লাখ এবং পশ্চিম বর্ধমানের জন্য সাতচল্লিশ কোটি উনসত্তর লক্ষ চল্লিশ হাজার, হাওড়া জেলার জন্য একশো সাঁইত্রিশ কোটি, মুর্শিদাবাদের জন্য একশো তিনশো বাইশ কোটি, নদিয়ার জন্য দুশো আটাত্তর কোটি, পশ্চিম মেদিনীপুরের জন্য ছশো তিন কোটি। দেখুন পশ্চিম মেদিনীপুর জেলায় কিন্তু এবারে হিউজ পরিমাণে ঘর পেতে চলেছেন, ছশো তিন কোটি টাকা অ্যালট হয়েছেন। পূর্ব বর্ধমানে চারশো পঁচাত্তর কোটি টাকা, এছাড়াও কোচবিহারে ছশো বিরাশি কোটি টাকা, এটাও একটি হিউজ অ্যামাউন্ট। তারপরে দিনাজপুরে রয়েছে দুশো আটাত্তর কোটি টাকা, ঝাড়গ্রামে একশো একুশ কোটি টাকা, পুরুলিয়াতে দুশো একুশ কোটি টাকা এবং আপনাদের দার্জিলিংয়ে একত্রিশ কোটি টাকা, আলিপুরদুয়ারে দুশো তিয়াত্তর কোটি টাকা, দিনাজপুরে দক্ষিণ দিনাজপুরে রয়েছে একশো উনষাট কোটি টাকা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে আটশো ষাট কোটি। দেখুন প্রতিটা রেকর্ডকে কিন্তু ব্রেক করেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, আটশো ষাট কোটি টাকা, আটশো ষাট কোটি তিরাশি লক্ষ আশি হাজার টাকা বরাদ্দ হয়েছে। মালদাতে হয়েছে একশো আটাত্তর কোটি টাকা, বীরভূমে হয়েছে তিনশো পনেরো কোটি প্লাস জলপাইগুড়িতে একশো উন একশো চুরানব্বই কোটি এবং পূর্ব মেদিনীপুরে তিনশো বত্রিশ কোটি টাকা এটা অ্যালট হয়েছে। পরে কি বলা রয়েছে দেখুন, স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, বৈঠক করার পর যে জেলা প্রশাসনের কর্তারা বলেন যে পুরুলিয়ার জেলা শাসক সেখানে উপস্থিত ছিলেন, বিভিন্ন জেলা শাসক সেখানে উপস্থিত ছিলেন, তাদের মতে এটা হচ্ছে একটা রেকর্ড এবং আবাস যোজনা প্রকল্পের যে লিঙ্ক করা হয়েছিল সেই লিঙ্কও কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, যার সম্পূর্ণ ডাটা রাজ্য সরকারকে পাঠাচ্ছেন। এই লিঙ্কে ক্লিক করে রাজ্য সরকার একদম সরাসরি ভেরিফিকেশান কাজ কমপ্লিট করেছে এবং সরাসরি উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিতে চলেছে। তো আবাস প্রকল্পের টাকা আপনাদের মঙ্গলবার থেকে মিলতে চলেছে। প্রত্যেকজনের যারা উপভোক্তার লিস্টে নাম আছে ষাট হাজার টাকা করে প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন এবং কোন জেলা কত ঘর পাবে তার ডাটাও আমি আপনাদের সাথে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এই চ্যানেলে প্রথম থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।